রাজনীতির ময়দানে একে অপরের চরম শত্রু হলেও রামের লীলায় আজ একে অপরের পরম বন্ধু হয়ে গেল। আজ এমনও অভিনব দৃশ্য দেখা গেল উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরে। সেখানে দেখা গেল রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পালকে উত্তরীয় দিয়ে রাম নবমীর শুভেচ্ছা জানাতে উত্তর দিনাজপুর জেলা তৃণমূলের সভাপতি তথা ইসলামপুর পৌরসভার পৌরপতি কানাইয়ালাল আগরওয়ালকে হাসি মুখে সেই উত্তরীয় সংবর্ধনা জ্ঞাপন করেন কানাইবাবু। শুধু কানাইলাল আগরওয়াল যে সেখানে ছিলেন তা নয়, ইসলামপুরে তাবড় তাবড় তৃণমূল কংগ্রেসের নেতাদেরকেও দেখা গেল সেখানে। জেলা তৃণমূলের সভাপতি কানাইলাল আগরওয়াল বলেন, দেশের দ্বিতীয় বৃহত্তম মহা রামনবমীর মিছিলে আগত রাম ভক্তদের জন্য প্রতি বছরের মতো জলের ব্যবস্থা করেছেন। এছাড়া সবার সঙ্গে রামনবমীর শুভেচ্ছা হচ্ছে। পাশাপাশি তিনি বলেন, রামনবমী উপলক্ষে ইসলামপুরে যে ঐতিহ্য রয়েছে সেই ঐতিহ্য বজায় রেখে তারা আজকের দিনে সমস্ত কিছু ভুলে সবাই একসাথে এই উৎসবটা আমরা পালন করি। তিনি বলেন, আমাদের মুখ্যমন্ত্রী বলে থাকেন ধর্ম যার যার উৎসব সবার, সেই হিসেবে আমরা এখানে উৎসব পালন করছি। তিনি বলেন, রাজনীতির জায়গায় রাজনীতি আর উৎসবের জায়গায় উৎসব, আর যেখানে রামনবমী একটা উৎসব সেহেতু আমরা এই উৎসব পালন করছি।
রামনবমীতে আমরা সবাই এখানে প্রত্যেক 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 বছরের মতোই আমরা এখানে জলসেবা দিচ্ছি, পাশাপাশি সবার সঙ্গেই রামনবমীর শুভেচ্ছা বিনিময় হচ্ছে। এখানে আমাদের ব্লক সভাপতিও আছে, আমাদের যুব সভাপতিও আছে জেলার। সবাই মিলে আমরা একটাই মেসেজ দিতে চাই যে ইসলামপুরে যে ঐতিহ্য আছে যে আমরা সবাই মিলেমিশে এই উৎসবটা পালন করি। যেগুলো আমরা মুখ্যমন্ত্রী বলে থাকেন যে ধর্ম যার যার উৎসব সবার, সেই হিসাবে আমরা সবাই মিলে উৎসব পালন করছি। আজকে আপনারাও দেখলেন আমরা সবাই মিলেই একা এখানে সম্মিলিত হয়েছি। সবাই আমরা আনন্দ সহকারে আজকের এই দিনটি উদযাপিত করব। এটাই আমাদের, আমি পৌরসভার হিসাব পৌর পৌরপ্রধান হিসাবে এই মেসেজটা দিচ্ছি। তৃণমূল জেলা কংগ্রেস সভাপতি হিসাবেও সমগ্র জেলাবাসীকে বলছি যে সবাই মিলেমিশে আমরা এই রামনবমীর উৎসব আমরা যেভাবে প্রত্যেক বছর পালন করছি এই বছরও আমরা পালন করব এবং করছি। আপনারাও দেখেছেন এখানে ইসলামপুরে এটা বলা যায় যে দেশের দ্বিতীয় বৃহত্তম শোভাযাত্রা হয় ইসলামপুরে। সেখানে আমরা সব শান্তিপূর্ণভাবে এই উৎসব আমরা পালন করছি। শোভাযাত্রায় আমরা সবাই এক অপরের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করছি।
মানে রাজনীতির আঙিনায় রণনীতি যাই হোক না কেন, উৎসব সবার।
আর রাজনীতি তো নিজের জায়গা আছে, এখানে তো এটা তো রাজনীতির জায়গা না, এটা উৎসব, একটা উৎসব যেটা আমাদের মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন, সবসময় বলেন ধর্ম যার যার উৎসব সবার, উৎসব তো আমাদের সবারই আছে। সবাই মিলে আমরা এই উৎসবে নেমেছি, আমরা সবাই মিলে উৎসব উদযাপিত করছি।
Nabajiban diagnostic centre and medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরো অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল সাতটা থেকে রাত্রি দশটা অবধি। যোগাযোগ করুন eight nine one eight seven zero eight two two five অথবা nine zero six four seven two eight seven six nine অথবা eight six five three eight two five two two seven এবং eight one one six nine three three five seven eight এই নম্বরে।
নিত্যানন্দ নিয়ে এসেছে এবার দই চিড়ার কম্বো। এবার পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকায় নিত্যানন্দ মিষ্টি ভান্ডারে। শুধু তাই নয়, দই চিড়ার পাশাপাশি এবারে কুড়ি টাকায় পেয়ে যাবেন লস্যি। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন নিত্যানন্দ মিষ্টান্ন ভান্ডারে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiba Mandir, Siliguri.
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোয় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।